গনভোট হ্যাঁ না নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। আমরা এখন সর্বশেষ সমাধান চাই আপনার কাছ থেকে। যে সনদ অপরিপূর্ণ, যে সনদে ইসলামের স্বার্থ রক্ষা হয় নাই, ওই সনদ সংশোধনের আগ পর্যন্ত ব্যক্তিগতভাবে আব্বাসী গণভোটকে সমর্থন করে না। সর্বশেষ সমাধান এখন তো হবে না, ওটা কেয়ামতে সব ধ্বংস হইলে। আমি যে কথা বলছি, গনভোট নিয়ে আমার বক্তব্য ভাইরাল, কিন্তু আমার বক্তব্যের কিছু অংশ সাংবাদিকরা প্রচার করে একটা আমার বিরুদ্ধে একটা অপপ্রচার তৈরি করছে। এটা কেন হয়েছে? তার কারণ ডক্টর ইউনূসের প্রেস উইং, একেবারে তার তত্ত্বাবধানে যে ভেরিফাইড পেজ, ওখানে আমার বক্তব্যের একটা অংশ প্রচার করছে তারা আমাকে প্রশ্নবিদ্ধ করতে। তারপর দৈনিক ইত্তেফাক আর জনকণ্ঠ, জনকণ্ঠ তো জনকণ্ঠ না, জঘন্য কণ্ঠ, এটা ভারতের দালাল, রয়ের এজেন্ট। এই জনকণ্ঠ আর ইত্তেফাক আমার বিরুদ্ধে এক নাগারে নিউজ করলো আমি নাকি গণভোটের বিরোধিতা করি। আমার বক্তব্য স্পষ্ট, গনভোট হচ্ছে সনদকে বৈধতা দিতে। আর আমার কথা সনদ বৈধতা পেলে ইসলামের স্বার্থ কতটুকু রক্ষা পাবে এটা তো আমাকে দেখতে হবে, নাকি? এখন উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান গনভোট করেছিল। তারপর পঞ্চম সংশোধনীতে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটা সংযোজন করেছিল এবং সংবিধানে লিখেছিল বাংলাদেশ নামক রাষ্ট্রের মূল নীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। কথা বুঝতে পারছেন? দুই হাজার এগারো সালে যে সরকার ছিল, যে সরকার এখন পলাতক, এরা সংবিধান থেকে মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস কথাটা বাদ দিছে। তখন বাংলাদেশের আলেমরা এবং আমি সহ সবাই প্রতিবাদ করেছি আমরা, যেটা ইসলাম বিরোধিতাকে আমরা মেনে নিব না। তারপরে একের পর এক কুফর করতে করতে সেই সরকার তো আল্লাহর গজবে বিতাড়িত হয়েছে। তারপর যে সনদ হলো, এই সনদে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথাটা কেন রাখা হইল না? এই কথাটা কেন রাখা হলো না? এই প্রশ্ন আপনাদের আছে? কথা বলে না। ঐকমত্য কমিশনে নয় মাস মিটিং হয়েছে, বত্রিশটা রাজনৈতিক দল বসছে, তার মধ্যে এগারোটা দল ছিল ইসলামী রাজনৈতিক দল। তে বত্রিশটা রাজনৈতিক দলের দুই চারটা বাম দল ছিল, তাদের বাধার মুখে কি হইল? সংবিধানে সনদের মধ্যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস এই কথাটা রাখা সম্ভব হলো না। এখন পরবর্তী সরকার নির্বাচিত হয়ে যদি করতে যায়, সংবিধানে এই কথা লিখতে যায়, তখন বামেরা যদি আবার আন্দোলনে নামে, তাহলে বোঝা যায় কখনোই তো আর সংবিধানে এই কথাটা আসবে না। অতএব যে সনদ অপরিপূর্ণ, যে সনদে ইসলামের স্বার্থ রক্ষা হয় নাই, ওই সনদ সংশোধনের আগ পর্যন্ত ব্যক্তিগতভাবে আব্বাসী গণভোটকে সমর্থন করে না। এটাই আমার বক্তব্য। সনদ সংশোধন করো আগে, ইসলামের স্বার্থ রক্ষা করো, ঠিক কিনা? আমার কথা সাফ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأزلفت الجنة للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. আল্লাহ তাআলা বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। কাল কিয়ামতের দিন আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে। এত মহা খুশির কথা শুনে আনন্দ পেলেন না। আল্লাহর পেয়ারা বান্দা মুত্তাকিদের জন্য কাল কিয়ামতের দিন জান্নাতকে নিকটবর্তী করা হবে। গায়রা বাঈদ, মুত্তাকিদের আর জান্নাতের মাঝখানে জিরো ডিস্টেন্স, কোনো দূরত্ব থাকবে না। সুবহানাল্লাহ। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এ তো হচ্ছে তাই যা তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল দুনিয়ায় প্রত্যেক সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি আওয়াবিন হাফিজ, আল্লাহ অভিমুখী এবং আল্লাহর হুকুমগুলোকে সংরক্ষণকারী। সুবহানাল্লাহ। মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। প্রত্যেক সেই ব্যক্তি প্রত্যেক সেই ব্যক্তি যারা মহান আল্লাহকে ভয় করেছে না দেখে এবং আল্লাহর কাছে উপস্থিত হয়েছে আনুগত্যশীল পবিত্র একটি অনুগত হৃদয় নিয়ে। সুবহানাল্লাহ। মনোযোগ আছে তো? শুনতেছি। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন যে আল্লাহ তাআলার মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে কাছে আনা হবে। কত আশ্চর্যের কথা। কিছু স্বেচ্ছাসেবক রফিক, কিছু স্বেচ্ছাসেবক মাঠের চারপাশে ঘুরবে, বাচ্চাদের আওয়াজ হইচই বন্ধ করবে। যান যান, দুই একজন যুবক যাও, কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ নাই। বাচ্চাদেরকে আদর দিয়ে স্নেহ দিয়ে বসিয়ে দাও। প্রিয় বন্ধুগণ, এই দিক তাকান। তাহলে আল্লাহর বেহেশত নিকটবর্তী হবে কাদের? জোরে বলেন, মুত্তাকিদের। সুবহানাল্লাহ। একটি কথা কান পেতে শুনে রাখুন, হৃদয়ের পাতায় লিখে রাখুন, আল্লাহর হাবিবের প্রত্যেক ইমানদার উম্মত বেহেশতে যাবে যদি ইমানের সাথে তার মৃত্যু হয়। সুবহানাল্লাহ বলেন। হোক যত বড় গুনাহগার, যদি তওবা করতে না পারে, জাহান্নামে শাস্তি পেলেও কোন একদিন সে আল্লাহর বেহেশতে প্রবেশ করবে। আল্লাহর সাথে তার হাবিবের এটা ওয়াদা হয়ে গেছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার মধ্যে তার হাবিবকে বলেছেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল কিয়ামতের দিন হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি নিয়ামত দিবেন, আপনি রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এই আয়াত নাজিলের পরে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ আমার সঙ্গে ওয়াদা করেছেন হাসর ময়দানে কাল কিয়ামতে আল্লাহর জান্নাতে যতক্ষণ আমি রাজি না হই আমার আবেদন আল্লাহ শুনতেই থাকবেন।
আমি ওয়াদা করে যাই তোমাদের সাথে, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যে কিনা আমার কালেমা বিশ্বাস করেছে, আমার দ্বীনকে গ্রহণ করেছে, এমন একজন ইমানদার যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। আমার সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা যখন, তাজুল ইসলাম বসেন, আমার প্রত্যেক উম্মতকে আল্লাহ তাআলা যখন জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিবেন, আমি তখন রাজি হয়ে যাব। আমি বলবো কদ রাদিতু, আয় আল্লাহ আমি রাজি হয়ে গেছি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক উম্মত বেহেশতে যাবে। যারা ইমানদার, সৎকর্মশীল, মুত্তাকি, তারা বিনা আযাবে বেহেশতে যাবে। আর যারা বিশ্বাসী, ইমানদার, সৎকর্ম করে নাই, গুনাহগার, তারাও জান্নাতে যাবে আযাবের পরে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি বেহেশতে যেতে চান আযাবের আগে না আযাবের পরে? তাহলে আপনাদেরকে শুধু মুমিন আর মুসলিম হলে হবে না, মুত্তাকি হতে হবে। কারণ আল্লাহ তাআলা এই জান্নাতকে তৈরি করেছেন মুত্তাকিদের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ স্পেশালি জান্নাত তৈরি করেছেন তার হাবিবের উম্মতের জন্য। আমি আপনাদেরকে একটা তথ্য শোনাই। এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে আশ্চর্য ঘটনা ছিল রাসূলুল্লাহর মেরাজের ঘটনা। আজ থেকে দেড় হাজার বছর আগে রজব মাসের সাতাশ তারিখ দিবাগত রাতে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহর আরশে আজিমে গিয়েছেন। আল্লাহকে চর্ম চোখে দেখেছেন, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা আমরা বিশ্বাস করি। স্পষ্ট মনে রাখবেন, রাসূলুল্লাহর মেরাজ ছিল জাগ্রত অবস্থায়। রাসূলুল্লাহ মেরাজে গিয়েছেন সশরীরে। এই কথার অবিশ্বাসকারী কাফের।
কারণ কারণ মেরাজের কথা কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণিত, আর অসংখ্য মুতাওয়াতির হাদিস আছে। ইবনে হাজার আসকালানি বলেন, ইন্নাল আখবার বিমিরাজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। রাসূলুল্লাহ যে মেরাজে জাগ্রত অবস্থায় গেছেন সশরীরে, স্বপ্ন যোগে না, রুহানি ভাবে না, জিসমানি ভাবে রাসূলুল্লাহ গিয়েছেন আল্লাহর কাছে। এটা মুতাওয়াতির হাদিস দিয়ে প্রমাণিত। মুতাওয়াতির হাদিস অস্বীকারী কি? কাফের। কোরআনের আয়াত অস্বীকারী কি? কাফের। একটি বিষয়ে মুহাদ্দিসগণ মতভেদ করছেন যে আল্লাহর রসুল আল্লাহকে চর্ম চোখে দেখছেন কিনা, কথা বুঝতেছেন? কিন্তু গ্রহণযোগ্য মত রসুলুল্লাহ আল্লাহকে কপালের দুই চোখ দিয়া দেখছেন। বড় দুঃখ লাগে আমার, রজব মাসে বাংলাদেশে কিছু স্কলার আছে, টেলিমৌলবি, টেলিমৌলবি, এদেরকে মাঠে পাওয়া যায় না, টেলিভিশনে পাওয়া যায়, বুঝলেন না? লম্বা রুমাল টেনে ঘোমটা দিয়া ফতুয়া দেয়, এরা নাকি স্কলার। আমি বলি স্ক্রু ড্রাইভার। এরা মানুষকে বিভ্রান্ত করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহকে দেখেন নাই। দুই একটা কিতাবের অগ্রহণযোগ্য মত থেকে ফতুয়া দেওয়া জায়েজ নাই, ফতুয়া দিতে হয় গ্রহণযোগ্য মত দিয়ে। ফাতাওয়ার উসুল হচ্ছে আল ফাতওয়া আলা কওলি গায়রির রাজিহ হারাম। যেটা গ্রহণযোগ্য মত নয় সেটা কিতাবে থাকলেও ওই মতে ফতুয়া দেওয়া হারাম। ফতোয়া হতে হবে গ্রহণযোগ্য মতে। গ্রহণযোগ্য মত কি? আল্লামা মোল্লা আলী কারি রাহমাতুল্লাহি আলাইহি মিরকাতের মধ্যে লেখেন, ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজি বিআইনাই রাসিহি। সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আরশে আজিমে যে আল্লাহ তাআলাকে কপালের দুই চক্ষু দিয়ে দেখেছে। ফাওকাস সামাওয়াতি সাবঈন, আরশুল্লাহিল আজিমে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কপালের দুই চক্ষু দিয়ে আল্লাহকে দেখছেন, অন্তর চোখে তো দেখছেনই। সুবহানাল্লাহ।
হযরতে ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ায় লেখেন, আল্লাহর হাবিবের মোট মেরাজ হয়েছে চৌত্রিশ বার। কতবার? খতিবে কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে মত দিয়েছেন। তেত্রিশ বার হয়েছে রুহানি ভাবে স্বপ্নে, একবার হয়েছে জাগ্রত অবস্থায় সশরীরে। আল্লাহর হাবিব যখন আরশে আজিমে গেলেন, আল্লাহর দিদার নসিব হবার পরে বিনা পর্দায় আল্লাহ সরাসরি রাসূলুল্লাহর সাথে কথা বলেছেন। কি বলেছেন সেটা বলার জন্যই মেরাজের মেরাজের বিষয়ে কিছু বললাম। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরশুল্লাহিল আজিমে গেলেন, আল্লাহ তাআলার দিদার নসিব হবার পরে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আল্লাহ তাআলা নূরের ঝালুয়া রাসূলুল্লাহর কাছে চলে আসলো। আল্লাহ নূরের ঝালুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলো, আরো বেশি নিকটে চলে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের মধ্যে দূরত্ব ছিল কাবা কাউসাইন মানে মাত্র এক হাত। ফাআউহা ইলা আবদিহি মা আউহা, আল্লাহ তখন যা ওহী করার তার বান্দার কাছে করলেন, তার মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী করলেন। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিবরিলের মাধ্যমে যে ওহী পাঠিয়েছেন সেটা তো কোরআন, কিন্তু আরশে আজিমে যাবার পরে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি ওহী করলেন জানতে মন চায় নাকি? এটা একটা প্রশ্ন আছে না? পৃথিবীর বিখ্যাত ফাআউহা ইলা আবদিহি মা আউহা, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যা ওহী করার তা ওহী করলেন। এটার ব্যাখ্যায় পৃথিবীর সবগুলো নির্ভরযোগ্য তাফসীরে এসেছে, বিশেষ করে তাফসীরে নাসাফি, তাফসীর কুরতুবী, তাফসীর ইবনু কাসির, তাফসীর মাফাতিহুল গায়েব, চারটা তাফসীরে কথাটা এসেছে। আল্লাহ ওহির মাধ্যমে তার হাবিবকে আরশে আজিমে দাওয়াত করে বললেন, ইন্নাল জান্নাতা মুহাররামাতুন আলাল আম্বিয়া হাত্তা তাদখুলাহা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মাতুক। আল্লাহ ওহী করে বললেন, ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জান্নাতে যতক্ষণ আপনি প্রবেশ না করবেন সমস্ত পয়গম্বরদের জন্য জান্নাতে প্রবেশ নিষিদ্ধ থাকবে। আর আপনার উম্মত উম্মতে মুহাম্মাদি যতক্ষণ জান্নাতে প্রবেশ না করবে, লাখের উপর পয়গম্বরের উম্মতদের জন্য জান্নাতে প্রবেশ নিষিদ্ধ থাকবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ ওহী করেছেন। আরো অনেক কথা আল্লাহ তার হাবিবকে বলেছেন যা হাদিসের কিতাবের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাত, আল্লাহ তাআলা জান্নাতটা তৈরি করছেন মুত্তাকি বান্দাদের জন্য, তার হাবিবের পেয়ারা উম্মতের জন্য। অন্যরা যাবে উম্মতে মুহাম্মাদের খাতিরে। সুবহানাল্লাহ বলবেন। এই জান্নাতে যেতে চান আযাবের আগে না পরে? সফলতা কি আযাবের পর যাওয়া না বিনা আযাবে যাওয়া? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ইমানদার, মুত্তাকি, সৎকর্মশীল, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন তারা বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। তারা জান্নাতের দিকে দৌড়াবে না, জান্নাত তাদের কাছাকাছি চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদেরকে জান্নাতে কি রকম মর্যাদা সম্মান দিবেন অন্যত্র বলেন আল্লাহ তাআলা, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুনা তাজরি মিন তাহতিহাল আনহারু উকুলুহা দাইমুন ওয়া জিল্লুহা তিলকা উকবাল্লাযীনা ইত্তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জান্নাত যে জান্নাত ওয়াদা করা হয়েছে মুত্তাকিদের জন্যে, তার নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত, সে জান্নাতের খাদ্য এবং ছায়া চিরস্থায়ী। সুবহানাল্লাহ।
তিলকা উকবাল্লাযীনা তাকাউ, সে জান্নাত হচ্ছে যারা মুত্তাকি, ইমানদার, সৎকর্মশীল মুত্তাকিদের আবাসস্থল। ওয়া উকবাল কাফিরিনান নার, আর অবিশ্বাসী নাফরমানদের আবাসস্থল হবে জাহান্নাম বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারগণ, তোমরা তোমাদের রবের জান্নাত ও মাগফিরাতের দিকে দৌড়াও। আপনারা দৌড়ান দুনিয়ার পিছনে, কথা বলেন। নেতা একজন, পিছে হাজারো মানুষ নেতার পিছনে দৌড়াচ্ছে। এখন তো আর নেতার অভাব নাই, ঘরে ঘরে নেতা। এই উৎপাতটা নারায়ণগঞ্জে বেশি, নারায়ণগঞ্জে একটু বেশি। একটু পর পর মোটরসাইকেল শোভাযাত্রা, কে যাচ্ছে কই চিনবেন না, এই বড় ক্যাডার জেলে ছিল, এর নাম হকিস্টিক বল্টু। পিছনে কারা? ওরে এলা সাঙ্গ পাঙ্গ অনুসারীরা, ঠিক না? মানুষ দৌড়ায় না তার পিছনে, কেউ দৌড়ায় চালের পিছনে, কেউ রাজনীতির পিছনে, কেউ ঘর সংসারের পিছনে, দুনিয়ার পিছনে সবাই দৌড়াচ্ছে। আল্লাহ বলছেন, মুমিনরা, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা তোমাদের রবের ক্ষমা ও জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাতের প্রশস্ততা আকাশ ও জমিনের প্রশস্ততার সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, সে জান্নাত তৈরি করা হয়েছে আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। কোরআন কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানব জাতিকে আপনি ডেকে বলুন, ও পৃথিবীর মানুষেরা, এই দুনিয়ায় যত সম্পদ আছে, বিত্ত বৈভব আছে, সুখ আছে, শান্তি আছে, টাকা আছে, পয়সা আছে, নারী আছে, বাড়ি আছে, এই সব কিছুর চেয়ে উত্তম আল্লাহর কাছে যেটা আছে মুত্তাকিদের জন্য, সেটা কি বলবো নাকি? আমি বলছি না, এটা আল্লাহ বলেছেন, রসুলুল্লাহকে বলতে বলেছেন কোরআনে। কথা বুঝতেছেন? সেটা কি? লিল্লাযীনা তাকাও, যারা তাদের আল্লাহকে ভয় করেছে। ইনদা রাব্বিহিম জান্নাত, তাদের রবের কাছে বিনিময় আছে তাদের জন্য অসংখ্য জান্নাত। একটা দুইটা না, অসংখ্য জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে স্বচ্ছ নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, অনন্তকাল সেখানে তারা থাকবে। ওয়া আজওয়াজুম মুতাহহারা, এবং তাদের জন্য থাকবে প্রত্যেকের জন্য অসংখ্য পবিত্র স্ত্রী।